ভিডিওটা শুরু করার আগে বলি, যারা আমার জন্য কষ্ট পাচ্ছ বা ভয় পাচ্ছ, আমার গলার জন্য যারা বলেছ রেস্ট দিতে, রেস্ট দিয়েছি বন্ধুরা। সারাদিন কথা বলিনি, শুধু এই ভিডিও করার সময় কুড়ি পঁচিশ মিনিট কথা যা বলি, তার সঙ্গে আমি যে টোটকাগুলো হয় সে টোটকাগুলো ব্যবহার করছি। আমার ওই ভিডিওতে দেবশ্রী ওয়ার্ল্ডে টোটকা আছে দিয়েছি, এবং সেই টোটকার জন্য আমি পুরোটা সুস্থ। গলার যেটুকু দেখছো, কালকে যা অবস্থা ছিল, আজকে সকালের যে ভিডিওটা দেখেছো সেটা কালকের ভিডিও, আজকে অনেকটা কিওর। তাই ওই যে কিছু জিনিস দেখলে না বসে থাকতে পারি না, মনে হয় ক্যামেরা খুলে বলি। তো কালকে অনেকবার চেষ্টা করেছি, পারিনি। তো আজকে বলো, প্রিয়াকে আজকেও দুটো কথা বলতে আসলাম। ভালোবাসি জন্য অন্যায় মেনে নেবো না। দিনের পর দিন প্রিয়া অন্যায় করছে। আজকে প্রিয়ার ভিডিওতে প্রমাণ দিয়ে দেবো যে প্রিয়ার ফ্ল্যাটে অভিজিৎ রয়েছে, আর তারও একটা প্রমাণ আমাদের আয়ুষের স্বতঃস্ফূর্ততা, সবাই বুঝতে পেরেছ। যদিও আমি তোমাদের প্রমাণ দিয়ে দেবো যে অভিজিৎ ছিল। এবার বলি প্রিয়া, আমি যে কথাগুলো আজকে বলবো সহ্য করতে পারবে তো? ভালোবাসি তাই বলে তোমার অন্যায় জিনিস মেনে নেবো না। তোমার পাশের থেকে উঠে আসা কমেন্ট, তুমি জানো যে কমেন্টটা পড়েছিলাম জন্য তোমার গায়ে একটু ফোসকা লেগেছিল, সেই কমেন্টটা কিন্তু ফার্স্ট আমার কমেন্ট বক্সে এসছে, তুমি জানো। এবং তুমি কমেন্টও করে গেছিলে আমাকে, যে কমেন্টটা পড়েছিলাম জন্য তুমি একটু অফেন্ডেড হয়েছিলে। তাহলে কি ধরে নিতে হবে সেই কমেন্টের কোনো সত্যতা আছে? ধরে নিতে হবে, কারণ আবার কিন্তু পুনরায় অন্য একজন আমাকে একই কমেন্ট করেছে। চেও না এটা নিয়ে, কারণ প্রত্যেকটা ক্রিয়েটার বা প্রত্যেকটা ভিউয়ার্সরা এখন কিন্তু প্রত্যেকের কমেন্টে ঘুরে বেড়ায়। সব সময় কিন্তু আমাদের কমেন্ট দেখা সম্ভব না, আর কমেন্ট দেখে সেটা হাইড করা সম্ভব না বা ডিলিট করা সম্ভব না। তাই আজকে তোমাকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, সাবধান হয়ে যাও। একজন প্রেগনেন্ট মহিলা কি কি করতে পারো, কি কি করতে পারো না, সেটা তোমাকে বলে যাব। সাবধান হয়ে যাও, সুস্থভাবে ভিডিও দাও, নালে কিন্তু এরপরে ঝড় উঠবে। সেই ঝড় সামলাতে পারবে তো? পারবে তো? কারণ যে সমস্ত কমেন্ট আমার কমেন্ট বক্সে আসছে সেগুলো নিয়ে যদি তুলে ধরি, আজকে তুলে ধরবো, কিন্তু এটা নিয়ে যদি সবাই মিলে একই কথা বলতে থাকে, পারবে তো সামলাতে? এই সময় তোমাকে চেয়েছিলাম না এই সময় কোনো ট্রেস দেবো, ভেবেছিলাম সুস্থ স্বাভাবিকভাবে তোমার বেবিটা হয়ে যাক, কিন্তু তুমি চাইছো না। তোমার ভিউজের ভুকা, তুমি তোমার ভিউজ লাগবে, তোমার পয়সা লাগবে, অর্থ লাগবে। আর কত অর্থ লাগবে তোমার? আর কত অর্থ লাগবে? সেই রাখাল বালকের গল্পটা জানো তো? পালে বাঘ পড়ার কেস, তোমার পালে বাঘ পড়ার কেস হয়েছে। এখন সত্যতা যদি তুমি বলেও থাকো, কেউ বিশ্বাস করছে না তোমাকে, তার জন্য তুমি নিজে দায়ী। তো চলো বন্ধুরা, খুব বেশি বড় করব না, যতটুকু করব তোমাদের সাথে শেয়ার করব আর প্রমাণ দিয়ে যাব প্রিয়ার ফ্ল্যাটেই অভিজিৎ রয়েছে। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শুধু গলাটা একটু বসেছে, কারণ পঁচিশে ডিসেম্বর প্রচুর চিৎকার করেছি, বক্স বেজেছে, তার সঙ্গে চিৎকার করেছি, আর ঠান্ডাটা বাইরে বুঝতে পারিনি। একটা ম্যাক্সি শুধু পরে না, চুড়িদার শুধু কুর্তি পরেছিলাম, গায়ে সোয়েটার টোয়েটার দিয়েছিলাম না, ঠান্ডাটা ব্যাপকভাবে লেগে গেছে, বুঝতে পারিনি। তো যাই হোক, অনেকটা ওভারকাম করেছি, করে যাব তোমাদের ভালোবাসার জন্য। তো চলো আজকে একটা ভয়েস শুনিয়ে দিই তোমাদের, শুনে নিলে ওইটা আঠেরো মিনিট কত সেকেন্ডের মধ্যে ভিডিওটা তোমরা দেখো, ওখানে অভিজিতের আওয়াজ পাওয়া গেছে এবং প্রত্যেকটা ভিউয়ার্স সেখানে বুঝতে পেরেছে যে অভিজিৎ ওখানে ছিল। আর সবথেকে বড় কথা, আয়ুষের স্বতঃস্ফূর্ততা দেখে কখনোই মনে হয়নি ওর বাবা ওখানে নেই, বাবা ওখানে নেই। তোমারও স্বতঃস্ফূর্ততা দেখে কখনো মনে হয়নি যে তোমার বরকে ছাড়া তুমি রয়েছো, তুমি চলে গেছো আনন্দ করতে, তুমি চলে গেছো বাজারে, বাজারে গিয়ে ভিডিও ক্লিপিং করেছো, দিয়েছো, দাওনি। অনেকে বলেছে তোমার সিঁড়িতে ওঠা কে ধরেছে ভিডিওটা। এই জায়গাটা আমি যেমন জানি যে তুমি ভিডিওটা মানে ক্যামেরাটা সেট করে তারপরে তুমি উঠেছো, তাহলে তুমি ভাবতে পারো তুমি পাঁচ মাস একটা প্রেগনেন্ট মহিলা, তুমি প্রথমে উঠেছো, উঠে ক্যামেরা সেট করেছো, করে আবার নেমে গেছো, নেমে গিয়ে ভিডিওটা অন করে আবার উঠেছো, উঠেছো আবার ওখান থেকে ওপরে উঠেছো, ভিডিওটা সেট করেছো, করে বুঝতে পারো বুঝতে পারো এই সময় তোমার এই জার্নিটা, এটা আমি বুঝতে পেরেছি, কিন্তু হতেও তো পারে তোমাকে অভিজিৎ ভিডিওটা ধরে দিয়েছে, কিন্তু এইভাবে করা যায় সেটা আমি ভিউয়ার্সদের বোঝালাম। ও ক্যামেরাটাকে সেট করেছে, উঠে এসে আবার নেমে গেছে, নেমে এসে আবার উঠেছে, হয়ে গেছে। এবার second part second part set করে ওপরে উঠেছে, আবার নেমেছে, নেমে আবার ক্যামেরাটা নিয়ে ওপরে গেছে। ভাবতে পারো ভাবতে পারো ওর কতটা দুঃসাহস। তো যাই হোক, এই তো গেল তোমার ভিডিওর কথা, এই তো গেল তোমার মিথ্যেচারিতা। কারণ তুমি এত মিথ্যে এক সময় বলে এসছো না, কেউ এই জন্য তোমাকে কেউ বিশ্বাস করতে চায় না, চাচ্ছে না, চাচ্ছে না। তুমি এক শাক দেখিয়েছো দশ দিন আগে শাক, আমরাও ভাত খাই, আমরাও ফ্রিজে রেখে জিনিস ব্যবহার করি। দশ দিন আগে নোটে শাক ওই রকম তরতাজা হয়ে যায় না। আর ওই শাকগুলো মনে হলো তোমার গ্রামের বাড়ির শাক, অর্থাৎ অভিজিৎ নিয়ে এসছে মনে হলো। তুমি মাছ দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, সবটা ওপেন হয়ে যাচ্ছে। এবার বলি, কালকে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, পড়তে বাধ্য হলাম, কারণ এই কমেন্টটা এর আগে একজন করেছিল এবং সেটা একটা আইডি দিয়েই করেছিল, তুমি দেখেছিলে। প্রিয়া নাকি তানিশের সাথে সম্পর্কে সম্পর্ক, এটা নিয়ে ওর বরের সাথে নাকি অশান্তি। এটা করেছে হচ্ছে পম্পা দাস, আইডির নাম বলে দিলাম। ওর মদ খাওয়া নিয়ে অশান্তি না, ওর নাকি এটা তানিশের সাথে একটা সম্পর্ক নিয়ে অশান্তি। প্রথমেই বলি, বিশ্বাস করি না প্রিয়ার চরিত্র নিয়ে, আমি বিশ্বাস করি না, কারণ আমি জানি প্রিয়ার চরিত্র ভীষণ ভালো, ভীষণ ভালো, সাদা কাগজের মতো। কিন্তু কিন্তু যারা এই অপবাদটা লাগাচ্ছে তোমাকে, আমি নয় বিশ্বাস করি। যখন এই কমেন্টটা প্রত্যেকটা ক্রিয়েটারের কমেন্ট বক্সে যাবে, তখন কোনো না কোনো জায়গায় খটকা লাগবে। তুমি শুধু না, এখানে তানিশও জড়িয়ে যাচ্ছে। তানিশও কিন্তু একটা ভালো ছেলে, হয়তো ওর বইয়ের সেকেন্ড বেবি এতক্ষণ হয়ে গেছে, কারণ শুনেছিলাম, ও দিদির ভিডিও দেখেছিলাম, দেখতে বাধ্য হয়েছিলাম যে কোনো একটা কারণে, দেখেছিলাম যে ন মাসের স্বাদ দিতে পারিনি, তার আগেই মিতুকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে, হাসপাতালে ভর্তি করতে হয়েছে, হয়তো এতক্ষণে বেবি হয়ে গেছে। আমি ভিডিও করাটার আগে দেখিনি ওদের ভিডিও। তো তোমাকে শুধু একটা কথাই বলবো, এমন কিছু অভিজিৎকে নিয়ে করো না যাতে তোমাকে নিয়ে, তানিশকে নিয়ে একটা নোংরা খেলা ওয়াইটিতে উঠে আসে। কারণ এই কমেন্টটা কিন্তু বারবার আসছে। এর আগেও তুমি জানো অন্য একজন এই একই কমেন্ট আমাকে করে গেছে। আমি রিকোয়েস্ট করবো হাত জোর করে, এই নোংরা খেলা বন্ধ করো। আজকেও কিন্তু একই কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে, তানিশকে নিয়ে জড়িয়ে জড়িয়ে। আবার বলছি, আমি বিশ্বাস করি না, আর কোনোদিন করবও না যে প্রিয়ার কোনো চরিত্রের কোনো দোষ আছে বা ও অন্য কোনো পুরুষের সাথে মানে আসক্ত হয়েছে, আমি এটা বিশ্বাস করি না। কিন্তু কমেন্টগুলো করার স্পর্ধা পাচ্ছে তো, কমেন্টগুলো আসছে তো। তুমি বলেছ তুমি বলেছো মদ খাওয়া নিয়ে একটা ইঙ্গিত করেছো, কিন্তু তুমি আবার কোনো একটা ভিডিওতে বলেছিলে আমি একটা কিছু দেখে ফেলেছিলাম, এরকম একটা ভিডিও করেছিলে, আমি একজনকে একটা ইয়ে দেখে ফেলেছিলাম। তাহলে কে সেটা, কে কাকে দেখে ফেলেছিলে? তো যাই হোক, অনেক প্রশ্ন উঠে আসছে, অনেক প্রশ্ন উঠে আসছে। সাবধান হয়ে যাও, তুমি যে নোংরা খেলায় মেতেছো ভিউজের জন্য করো না, এফেক্ট তোমার বাচ্চার ওপর পড়বে। সিবিএসই বোর্ড নিয়ে তুমি যেটা করেছো, ওই স্কুলের এক দিদিমণি আমার সাথে না, আমার একজন ক্রিয়েটার কাম ভিউয়ার্সের সঙ্গে যোগাযোগ করেছে, মানে করেছে মানে তার পরিচিত, তুমি যে স্কুলে ছেলেকে দিয়েছো, ও রিজাইন দিয়েছে, সেই স্কুলের আপডেট আমি দিয়ে দিয়েছিলাম। সেই স্কুলে চুয়ান্নটা স্টুডেন্ট, তুমি যে ক্লাসে ভর্তি করেছো সেই ক্লাসে চারজন স্টুডেন্ট, আমি দিয়ে দিয়েছিলাম সেই স্কুলের পুরো আপডেট। তাহলে তুমি, আমি অবশ্যই স্কুলের কোনো নিন্দা করছি না, কিন্তু এমন স্কুলে দিলে যেখানে স্টুডেন্টই নেই, আমরা দেখি যে যেখানে কম্পিটিশান হয় সেই সব স্কুলে বাচ্চাদের দেওয়ার চেষ্টা করি, তাহলে কেমন স্কুলে দিলে? তারপরেও বলবো, তুমি যে আগের ভিডিওটা করেছো, স্কুলে যাচ্ছ, একটা গেঞ্জি আর প্যান্ট কি একটা ড্রেস পরে গেলে, তোমার কি মানে আপডেট এই ড্রেস দিয়ে বোঝাতে হবে যে তুমি কতটা আধুনিক? তুমি প্রেগনেন্ট, তুমি একটা সুন্দর কুর্তি পরে গায়ে একটা চাদর দিয়ে যেতেই পারতে, সেটা সভ্য ড্রেস। আমি বলছি না এটা অসভ্য ড্রেস, কিন্তু এই সময় তোমাকে মডার্ন সাজতেই হবে। পোশাকে মডার্ন হওয়া যায় না প্রিয়া, পোশাকে মডার্ন হওয়া যায় না। মডার্ন হতে হয় নিজের চাল চলনে, কথাবার্তায়। আগে কথাবার্তা শেখো, চাল চলন শেখো, কোথা কোনটা কোথায় পড়তে হয় জানো, তারপরে মডার্নের ভূমিকা ই করো। তুমি ছেলেকে নিয়ে বেরিয়েছো ওরকম একটা ড্রেস পরে অবশ্যই পরবে, ওই সব ড্রেস পরার অবশ্যই জায়গা আছে। আমিও পরি, আমি জিন্সও পরি, কিন্তু তাই বলে বাড়িতে লোকালে নয়। পাহাড়ে বেড়াতে যাই যখন, তখন ঠান্ডার দেশে জিন্স পরতে হয় কুর্তির নিচে, তখন পরি। তাই বলি যেখানে সেখানে আমি জিন্স পরে বেরোবো? মডার্ন আগে মন মনের থেকে হও, তারপরে বলবে। আর স্কুল সম্বন্ধে আগে জানো, সিবিএসসি বোর্ড সম্বন্ধে সম্পূর্ণ জানো, তারপরে তথ্য দিও, ভুল তথ্য দিও না। তিন লাখের একটা চ্যানেল থেকে বসে তুমি ভুল তথ্য দিচ্ছ, জানুয়ারি থেকে সেশন, এটা হতে পারে না। কারণ আর নয়তো সেটা সিবিএসসি বোর্ড আদেও পারমিশন পায়নি, আদেও পারমিশন পায়নি তোমার ওটা সিবিএসসি বোর্ড হয়তো অ্যাপ্লাই করেছে, তাই ওই স্ট্যাম্প দিয়ে দিয়েছে সিবি সিবিএসসি বোর্ডের। ওখানে দেখো তো অন্য কিছু লেখা আছে কি না, মনে হলো কিছু একটা লেখা আছে দেখলাম, মানে সিবিএসসি বোর্ডের জন্য অ্যাপ্লাই করা হয়েছে। ভালো করে আগে ছানবিন করো, যাচাই করো, স্কুলটা সম্বন্ধে যাচাই করো, তারপরে বলো। কারণ এটা সোশ্যাল মিডিয়া, সব তথ্য চলে আসে আমাদের কাছে। তোমার গ্রাম থেকে আমার কাছে একটা কমেন্ট এসছে, লিখেছে প্রিয়ার গ্রামের লোক বলেছে প্রিয়া বারো লাখ টাকা না, গ্রামের লোক বলছে প্রিয়া বারো লাখ টাকা না, প্রিয়া চল্লিশ লাখ তুলেছে, প্রিয়ার নামে এফআইআর করা উচিত। এই সব কমেন্টগুলো যদি ভাইরাসের মতো ছড়িয়ে যায় তাহলে বুঝতে পারছো কী হবে। আমি আজকে বাধ্য হলাম আমার কমেন্ট বক্সের এই কমেন্টটা পড়তে, কারণ এই কমেন্টটা আমার বহুবার এসছে, বিভিন্ন আইডি দিয়ে এসছে যে তোমার বারো লাখের অনেক বেশি টাকা উঠেছে। কেউ বলেছে বাইশ লাখের তুমি একটা ভিডিও দিয়েছিলে, তারপরে সেটা ডিলিট করেছো। বাধ্য করো না আমাদের, আমাদের বাধ্য করো না। যতটুকু ভালোবাসা আছে ততটুকু যেন ধুয়ে মুছে না যায়। আমি জানি তুমি controvarsy চাইছো, আমি জানি তুমি প্রত্যেকটা মুহূর্তে সিঙ্গেল মাদারের ভূমিকা ই করছো, আর তুমি মানে যেভাবে তুমি ভিডিওগুলো দেখাচ্ছ না, বোঝা যাচ্ছে। তুমি একজনকে কমেন্ট করেছো, একজন লিখেছে তোমাকে যে তোমাকে দেখলাম বাজারে, তুমি কমেন্ট করেছো কে কে ছিলাম, বেশি চালাকি করো না। তোমরা যে নাটক করে ভিডিওগুলো করছো সেখানে বাজারে নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে অভিজিতের সাথে দেখা যাবে না। কি প্রমাণ করতে চেয়েছো এই কমেন্টটা করে যে কে কে ছিলে? সে লিখেছে তুমি আর আয়ুষ ছিলে টোটোতে, দু চাকায় অভিজিৎ তো থাকতে পারে। আবার একটা কমেন্ট বক্সে কমেন্ট এসছে তোমরা নতুন গাড়িতে তিনজন মিলে বাজারে যাচ্ছিলে, একটা কমেন্টে এসছে, কোনটা বিশ্বাস করবে? সেও জানিয়েছে যে গাড়িতে তোমরা তিনজন, মানে অভিজিৎ চালাচ্ছিল, তোমরা দুজন যাচ্ছ। কোনটা বিশ্বাস করবে, কোনটা করবে? কারণ তুমি তো হুটোনাটে বেরোচ্ছ বেরোচ্ছ। তো যাই হোক, যাই হোক, এরকম কমেন্ট অনেক এসছে। প্রিয়া, আয়ুষের আয়ুষের বাবার পুরো আওয়াজ শোনা গেছে, কি দিয়ে ঢাকবে তুমি এগুলো? আওয়াজ পুরো শোনা, কেন এত মিথ্যে বলছো? যেটুকু ভালোবাসা আছে তোমার সেটুকু ভালোবাসা ভিউয়ার্সদের থেকে নষ্ট করে দিও না, দিও না। বুঝতে পারছো তো তোমার পরিস্থিতিটা কোথায় নেমে যাচ্ছে? আঠারো মিনিট চব্বিশ সেকেন্ডের সময় সম্পূর্ণ বোঝা গেছে যে ভয়েসটা তোমাদের আমি দিয়ে দিয়েছি। ওখানে দেখো, ওখানে দেখো যে ওখানে পরিষ্কার আয়ুষের আওয়াজ বোঝা যাচ্ছে। দেখো একটা কমেন্ট এসছে, মোটো বাইক নিয়ে একদিন তিনজন মিলে বেরিয়েছিল, নতুন বাইক কিনেছে, ডাক্তার দেখিয়ে যখন ফ্ল্যাটে ঢুকছিল, সিঁড়ির কথাটা আমি বললাম, অনেকেরই প্রশ্ন হয়েছে, কারণ একজন প্রেগনেন্ট মহিলা ওই রকম সিঁড়ি দিয়ে উঠছে, তারপরে উল্টো দিকে উঠছে, কেন ওটা করেছে? কারণ ও বলেছে যারা বোঝার তারা বুঝেছে, আমি বুঝিয়ে দিলাম তোমাদের। আমি প্রিয়াদির ভালো চাই, কখনো খারাপ বলিনি, কিন্তু এখন এটা নাটক মনে হচ্ছে। না হলে যে গর্ভবতী তার ছেড়ে তাকে ছেড়ে কেউ কোনো দূরে থাকবে, কেউ কখনো দূরে থাকবে? আসলে কি প্রিয়াদি আগের মতো প্রথমে প্রথমের মতো নর্মাল ভিডিও দেয় না, ও নাটক করে একটু বেশি ভিউজের ভিউজের জন্য। আসলে এসব না করে চুপচাপ নর্মালি ভিডিও দিলে আস্তে আস্তে সে আবার ভালোবাসা পেতে পেতো আগের মতো। না তো ওরা একবারে খাবে, একবারে খাবে। মন্দিরা পরকীয়া করে সবার কাছে লাথিঝাঁটা খেয়েও ইউটিউবে চুপ করেছিল, কখনো কাউকে কিছু বলেনি, চুপচাপ ভিডিও করে গেছে, এই জন্য সে পুরোপুরি ভালোবাসাটাও হারায়নি। কিন্তু প্রিয়া নাটক করে আবার করে আবার সবটা হারিয়েছে। একদমই তাই। দেখো প্রিয়া, তোমার নাটক সবাই বুঝে গেছে, সবাই এটা বোঝে বোঝে কারো বর এরকম করলে তার পরিবারে এত আনন্দ থাকে না, এটা তুমি পারো। শিল্পীদিকে দেখে নতুন কন্টেন্ট পেয়েছো, এতে ভালো কম নিজেকে ডোবাচ্ছ, এত ভা এতে ভালো কিছু হবে না। একদমই তাই। উত্তরে লিখেছে, এই ঘটনা যেন কারোর সাথে না হয়, আমার বাড়ি এসে দেখো, আমার পরিস্থিতি বুঝতে পারবে। তোমার বাড়িতে যেতে হবে না, তোমার পরিস্থিতি দেখতে গেলে তোমার ভিডিওই যথেষ্ট আমাদের কাছে। তোমার বাড়িতে গিয়ে তোমার পরিস্থিতি বোঝার মতো এত বড় ব্লগার তুমি হওনি। তোমাকে দেখে মোটামুটি তোমার কথাবার্তায় সবাই বুঝতে পারছে যে পুরোটা নাটক করছো। আর আমার কমেন্ট বক্সে যে কমেন্টটা এসছে, সাবধান হয়ে যাও, আর একটা ফ্যামিলিকে নিয়ে কিন্তু জড়াচ্ছে, সেখান থেকে সাবধান হয়ে যাও। দেখো ওই কমেন্টটা আবার একটা আবার একটা ভিডিওতে এসছে, একই পম্পা দাস একটা ভিডিওতে করেছে, তোমাকে নিয়ে করা ভিডিওতে আবার আর একটা কমেন্ট করেছে। এখানে কি লিখেছে শোনো, প্রিয়া নাকি তানিশের সাথে সম্পর্ক, এটা নিয়ে ওর বরের সাথে অশান্তি, ড্রিঙ্ক করা নিয়ে নয়।
আর এই জন্যই কি গ্রাম ছেড়ে এসেছে? তোমার জন্য এই প্রশ্নগুলো তোমাকে করছে, যদি আমার ভিডিওতে এসছে আমি উত্তর দেব, উত্তর দেব। আর মিতুকেও দেখি অনেক দিন ধরেই চোখ মুখ চোখে মুখে কোনো খুশি নেই, যেন কিছু একটা অশান্তিতে ভুগছে। প্রথমে বলি তোমাকে পম্পা দাস, না জেনে একটা মেয়ের নামে এরকম ব্লেম দিও না, কারণ এটা আমি জানি যে প্রিয়া আর যাই হোক কোনো নোংরা সম্পর্কে জড়াবে না, চারিত্রিক দিক ভীষণ ভালো। আর দ্বিতীয় কথা রইল মিতু তানিশ। মিতু তানিশের সাথে প্রিয়াদের খুব ভালো সম্পর্ক, হয়তো এটাও হতে পারে ওদের সঙ্গে সম্পর্কটা নষ্ট করার জন্য তুমি কাউকে দিয়ে মানে তোমাকে দিয়ে কমেন্টটা করানো হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। কারণ মিতু তানিশের সাথে প্রিয়ার সম্পর্কটা ভালো, এটা অনেকেই চায় না, এটা আমরা জানি। আর মিতু তানিশ প্রিয়ার কে হয়, প্রিয়ার পরিবারের কে হয়, এটা সবাই জানে। অতএব কিছু মানুষ হয়তো মানে প্রিয়ার ওই দিককার মানুষ, আমি মেনশান করছি না, যারা বোঝার তারা বুঝবে, যারা পুরনো ভিউয়ার্স তারা বুঝবে যে প্রিয়ার শ্বশুরবাড়ির কিছু লোক চায় না মিতু তানিশের সাথে প্রিয়াদের ভালো সম্পর্ক থাকুক, সখ্যতা থাকুক, সেই জন্য বোধহয় এই একটা পরিকল্পনা চলছে। এই কমেন্টটা আমি বিশ্বাস করি না, তবুও বলবো প্রিয়া তোমাকে স্টেপ নাও, স্টেপ নাও। আমার কমেন্ট বক্সে কমেন্টটা আছে, যদি পারো স্টেপ নাও। এই ধরনের মিথ্যাচার মেনে নেওয়াটা ঠিক না, কিন্তু কেন হচ্ছে এই সমস্ত মিথ্যাচারগুলো সেগুলো একটু দেখো, তার জন্য তুমিও অনেকটা দায়ী। কারণ আজকে যদি এই ধরনের ভিডিও না করতে, অভিজিৎ চলে গেছে, অভিজিৎ মদ খাচ্ছে, ইনডাইরেক্ট অশান্তি করে চলে গেছে, তাহলে হয়তো এই ধরনের কমেন্ট করতে সাহস পেত না। তো তুমি সুযোগ দিয়েছো, সুযোগের সদ্ব্যবহার এই কিছু মানুষ করেছে। তো চলো বন্ধুরা, এখানেই রাখলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, যদি শরীরটা ভালো থাকে, গলার আওয়াজটা যদি এরকমই থাকে, তোমাদের একটা দারুণ ভিডিও আজকে দেবো, ইচ্ছা আছে, একদম প্রমাণসহ তুলে দেবো বৃষ্টির মাকে নিয়ে। চলো টাটা।